তোমাদেরকে আজকে একটা নতুন মজাদার রেসিপি দেখাবো। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
আজকে বানাবো ধুঁদুল চকা। তার জন্যে ধুঁদুল নিয়েছি আর মুসুর ডাল নিয়ে নিয়েছি। এটাকে আমরা ধুঁদুল বলি, তোমরা কি বলো বন্ধুরা কমেন্ট করে জানাবে। সবজিটাকে আমি এইভাবে কুচিয়ে রেডি করে নিলাম। রেসিপিটা আজকে আমি হাঁড়ির মধ্যে বানাবো। কাঁচা লঙ্কা দেবো, পেঁয়াজ দেবো, পাতা দেবো, হলুদের গুঁড়ো দেবো। কাঁচা লঙ্কা দিয়েছি, তার জন্য অল্প গুঁড়ো লঙ্কা দেবো, অল্প ধনের গুঁড়ো দেবো, আদা রসুনের পেস্ট দেবো, তেল দেবো। এটাকে আমি হাতের সাহায্যে মাখিয়ে নেব। জল দিয়ে দেবো। ডালটাকে অল্প সেদ্ধ করে নেব, চাপা দিয়ে রাখবো। সবজিটা দিয়ে দেবো, অল্প লবণ দিয়ে দেবো, স্বাদ আসার জন্যে অল্প চিনি দেবো। তোমরাও এইভাবে ধুঁদুল বানাবে, খেতে ভালো লাগে। আমি তো এইভাবে বানাই, তোমরাও একবার এইভাবে বানিয়ে দেখবেন। লাবিয়ে নেব। ফোড়নের জন্যে লঙ্কা দেবো, মৌরি দেবো, ধুঁদুল চকা রেডি হয়ে গেল। যে সকল বন্ধুরা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুনি, সাবস্ক্রাইব করে নেবে। নিত্য নতুন রেসিপি দেখার জন্যে পাশের বেল আইকনটি অন করবেন। তোমরা বন্ধুরা দেখো, আমি টেস্ট করে নিই। দারুণ।